বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের বাহান্ন পৃষ্ঠার নদীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ সম্পর্কে আলোচনা করব। তোমরা কি অনুমান করতে পারো যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও আমাদের পানি সম্পদের একটি হুমকি হয়ে হতে পারে? হ্যাঁ, আসলেই আসলেও কিন্তু ঠিক তাই। পদ্মা, যমুনা সহ বেশ কয়েকটি নদীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দেওয়ার ফলে এদের শাখা প্রশাখায় পানির প্রবাহ মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। অর্থাৎ তোমরা ভাবতে পারো এই বাঁধগুলো বাংলাদেশ সরকার দিল কেন, কিন্তু এই সরকার দিইনি, বাংলাদেশ সরকার দিইনি, দিয়েছে ভারত সরকার, যে সরকার আমাদের দেশটাকে মুয়া বানিয়ে খায়। আমাদের দেশের উপর ভর করে ভারত টিকে আছে। ভারতের অর্থনীতি ব্যবস্থা পাঁচ বছরের মধ্যে ফকির দেশ হয়ে যাবে যদি যদি কিনা বাংলাদেশের সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ভারতের কয়েকটা অঙ্গরাজ্যের কোনো প্রভাব পড়বে না, যেগুলো উন্নত অঙ্গরাজ্য, কিন্তু কিছু কিছু অঞ্চল আছে ভারতের এমন যেখানে শিক্ষার আলো পর্যন্ত পৌঁছায়নি। ভারতের সবচেয়ে বড় অঙ্গরাজ্য সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সেখানে এখনো মানে মানব সভ্যতার চারিত্রিক বৈশিষ্ট্যগুলোও নেই। তাই ভারতের বেশি চিন্তা। আমাদের দেশ যদি আমাদের দেশের মতো থাকে তাও আমাদের দেশের লস নেই। ভারত চায় আমাদের সবসময় জুলুম করতে, ক্ষতি করতে, আমাদের বুঝ দিয়ে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে। মনোজ, বড়াল এবং কুমার নদ এ কারণে শুকিয়ে মরে গেছে। এর দায়ভার কে নেবে? এর দায়ভার নেবে স্বাধীনতার পর থেকে যেসব সরকার বাংলাদেশের আসনে বসেছে, তারা এই নিয়ে কথা বলেনি কেউ। ভারতও সুবিধা পেয়েছে, খুব ভালোভাবে লুটপাট করেছে। আর ফ্যাসিবাদ সরকার তো দিয়েছে, বলে না, তোমরা তো ভাষণে শুনেছ, আমি ভারতকে যা দিয়েছি ভারত মনে রাখবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের মরিছাপ, হামকুড়া আর হরিহর নদী বন্যা নিয়ন্ত্রণ বাঁধের জন্য মরে গেছে। এই নদীগুলোই বাংলাদেশের প্রাণ ছিল। বাংলাদেশ কৃষিক্ষেত্রে খুব উন্নত হতো যদি এই নদীগুলো সচল থাকতো। জানো, নদীর পলি মাটির কারণে যে মাটিটা আসে তার উপরে যদি ধান চাষ করা হয়, সেই ধানের জন্য অতিরিক্ত সার বা কীটনাশক দেওয়া লাগে না। এটা একটা সৃষ্টিকর্তার দেয়া রহমত, সেগুলো থেকেও আমরা বঞ্চিত হচ্ছি। কাজেই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আমাদের পানি সম্পদের জন্য একটি মারাত্মক হুমকি।
তার চেয়ে বড় হুমকি আমাদের জন্য ভারত। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।